দিয়ে আপনি কোথা থেকে বলছেন বুঝতে পারছি না আপনার ভাষা আমি।
বলে কাকা এই আসবে
হুম,
না গো, এমনি করে করবো, আমি এমনি করবো অন্য মাটি দিয়ে।
এই আজকে কথা তো হবে নি।
ঘর তোলা তুলে দিই মাটিটা দিতে দিতে।
এরকম কমেন্ট কি? ভালো কমেন্টও তো করতে পারে। চলে আছে এখন তো লাইফে। যে যে আমার লাইফে এখনো জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কত ভালো লোকও আছে, কত খারাপ লোকও আছে।
বাহ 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 ও বাহ বাহ বাহ।
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, তোমরা সব কোথায় গেলে? বেশিক্ষণ লাইফে থাকবো না, চলে এসো, কথা বলবে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখো লিজি, দেখো লিজি হয়ে গেছে।
এই বাপের বাড়ি এসেছি, সেরকম ভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই লাইফে কখন আসবো সেরকম ভাবে বলাও হয়নি তোমাদেরকে। তোমরা আমার ভিডিও বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। কই বন্ধুরা কোথায় গেলে? হ্যালো বন্ধুরা, হুম, হাই, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আও আও
ঠিক আছে, আর তিন মিনিট থাকবো লাইফে, আজকে পনেরো মিনিট, কারণ ছোট বাচ্চা থাকলে সেরকমভাবে অতক্ষণ লাইফে তো সময় দেওয়া সম্ভব নয়।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যে যে এখনো জয়েন্ট হওনি। আর কালকে অনেক সবাই ছিলে লাইফে, তাদের সাথে কথা বলতে পারিনি, অয়ন শোনা উঠে গিয়েছিল, কান্না করবে তার জন্য।
যাবো কথা দিব,
লাইভটা রেখে দিলাম, তাও কালকে কুড়ি মিনিটের মতো লাইফে ছিলাম।
বাবা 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 বাবা।
হুম, তুমি কোথা থেকে বলছো? ডিস্টার্ব করছে সবাইকার মনে হয়, অনেকজন অ্যাক্টিভ আছে দেখাচ্ছে, কিন্তু মেসেজ তো দেখাচ্ছে না, সেরকম ভাবে আসছে না। একটু নেটওয়ার্কের সমস্যা আছে মনে হচ্ছে। তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কোথায় কোথায় বাড়ি দেখি, এমন নাম আছে কিনা যেটা আমি জানি না, এমন জায়গার নাম আছে হয়তো জানা নেই বা শুনিনি আগে কখনো, তোমাদের কাছ থেকে শুনতে পাবো। তোমরা কমেন্ট করবে তোমার বাড়ি কোথায়, সবাই কমেন্ট করবে তোমরা কোথা থেকে বলছো, আমার সাথে কোথা থেকে কথা বলছো, তাহলে আমিও বুঝতে পারবো। চলে এসো চলে এসো।